বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সম্প্রতি জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। এই ক্ষমা প্রার্থনার পরিধি ১৯৪৭ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত বিস্তৃত, যার মধ্যে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকালীন জামায়াতের ভূমিকাও অন্তর্ভুক্ত। একটি টকশো অনুষ্ঠানে তাকে যুদ্ধাপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের খালাস পাওয়ার পর এই বিষয়ে স্পষ্ট করতে বলা হলে তিনি এই মন্তব্য করেন। এই ক্ষমা চাওয়ার ঘটনাটি জামায়াতের রাজনৈতিক পুনরুত্থানের গুরুত্বপূর্ণ সময় ঘটেছে। দলটি সম্প্রতি নির্বাচন কমিশনের কাছ থেকে তাদের নিবন্ধন ও প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেয়েছে। জামায়াত আমির বলেছেন, তাদের কোনো আচরণ বা দলের কর্মী বা সহকর্মীদের দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তাদের সকলের কাছে তিনি নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। তিনি বিশ্বাস করেন, মাফ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নেই, লজ্জা নেই এবং এটি মানবিক মূল্যবোধ এবং দায়িত্বের জায়গা থেকে করা হয়েছে। তবে তিনি মন্তব্য করেন যে কোনটা ভুল কোনটা সঠিক সেটা ইতিহাস নির্ধারণ করবে। ঐতিহাসিকভাবে জামায়াতে ইসলামী ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা ও পাকিস্তান বিভক্তির বিরোধিতা করেছিল। অভিযোগ রয়েছে যে দলটির নেতাকর্মীরা সে সময় গঠিত আধা সামরিক বাহিনীতে যোগদান করেছিল, যারা গণহত্যায় জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত। জামায়াত সদস্যরা শান্তি কমিটি গঠনের নেতৃত্ব দিয়েছিল। তাদের যুক্তি ছিল ভারতীয় আধিপত্যের আশঙ্কা এবং ইসলামী আন্দোলনের স্বার্থ। আওয়ামী লীগ সরকার ২০০৯ সালে যুদ্ধাপরাধের বিচারের উদ্যোগ নিলে জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসি কার্যকর করা হয়। জামায়াত আমির ঘোষণা করেছেন যে তারা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করেন না। তিনি রাজনৈতিকভাবে তাদের ওপর যারা জুলুম নির্যাতন করেছে তাদের ক্ষমা করে দিয়েছেন। তিনি আরও বলেছেন, কোনো ভিকটিম বা তাদের পরিবার আইনের আশ্রয় নিলে জামায়াত তাদের সহযোগিতা করবে। ডাক্তার শফিকুর রহমান একটি দুর্নীতিমুক্ত, দুঃশাসনমুক্ত, অপরাধমুক্ত এবং মানবিক সমাজ গঠনের প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি দেশবাসীর সমর্থন ও সহযোগিতা কামনা করেছেন। এই ক্ষমা প্রার্থনার বিষয়ে অন্যান্য রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিক্রিয়া মিশ্র বা সীমিত ছিল। আওয়ামী লীগের পক্ষ থেকে সরাসরি কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিএনপির পক্ষ থেকে এটিকে তাদের নিজস্ব ব্যাপার বলা হলেও একজন সদস্য মাহবুবুর রহমান মনে করেন জামায়াতের ক্ষমা চাওয়া উচিত। আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির আশা প্রকাশ করেছেন যে জামায়াত গণতান্ত্রিক রাজনীতিতে গঠনমূলক ভূমিকা পালন করবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান পাকিস্তান পন্থা বাদ দেওয়ার আহ্বান জানিয়েছেন। দেলাওয়ার হোসেন সাইদির ছেলে মাসুদ সাইদি ইতিবাচক মন্তব্য করেছেন। সামগ্রিকভাবে এই ক্ষমা প্রার্থনা জামায়াতের ভাবমূর্তি পুনরুদ্ধারের একটি প্রচেষ্টা এবং মূলধারার রাজনীতিতে গ্রহণযোগ্যতা অর্জনের কৌশল। তবে সুনির্দিষ্ট ভুলের স্বীকারোক্তি না থাকায় এর আন্তরিকতা নিয়ে প্রশ্ন উঠতে পারে এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব সময়ই বলে দেবে।